হ্যালো এভরিওয়ান, Sucharita's@World তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আমাদের কাছে ভীষণই স্পেশাল, কারণ হচ্ছে আমাদের অ্যানিভার্সারি হচ্ছে কালকে। তো আজকে থেকে ভিডিওটা শুরু করছি, তার কারণ হচ্ছে আজকে ডেকোরেশনটা করে রাখবো। তো কালকে আজকে ডেকোরেশনটা করে রাখবো আর কালকে তো কেক কাটিং সমস্ত কিছু সবটাই এই ভিডিওতে শেয়ার করব। তো প্রথমেই তোমাদেরকে একটা কথা বলি, আমার গলাটা একটু খারাপ আছে যেহেতু আমার কাশি হয়েছে, তো আর পাশে হচ্ছে ওয়াশিং মেশিন চলছে, তো শুনতে একটু অসুবিধা হতে পারে, তো তোমরা অ্যাডজাস্ট করে নিও। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো আমরা এখন ভাড়া বাড়িতে আছি, আমরা এখনো কোয়ার্টার পাইনি। তো ভাড়া বাড়িতে আমাদের একটাই রুম, মেইন একটাই রুম, যে রুমটাতে আমাদের সমস্ত জিনিসপত্র রাখা এবং বেড সেখানে, আর ছোট্ট একটু কিচেন আছে, আর তার সঙ্গেই ছোট করে ড্রয়িং রুম আছে অল্প। তো সেখানে আর কি ডাইনিং টেবিল বসানো আছে আর ফ্রিজ রাখা আছে। তো যদি লোকজন নিয়ে করতাম তাহলে হয়তো বাইরে ডেকোরেশনটা করতে হতো, বা টেবিল সরিয়ে সমস্ত কিছু সরিয়ে বাইরে করতাম ডেকোরেশনটা, যে ড্রয়িং রুমটা আছে ওখানে করা যেত। কিন্তু যেহেতু আমরা দুজনেই করব, দুজনেই আর কি অনুষ্ঠানটা করব দুজনে মিলেই, তো এই কারণে ভাবলাম যে বেডের ওপরেই করা যাক, বেডের ওপরে বসে কেকটা কাটবো, আর এই যে পেছনে যে দেওয়ালটা দেখতে পাচ্ছ ওখানে আর কি ডেকোরেশন করব। তো কালকে গিয়েছিলাম গুয়াহাটিতে, গুয়াহাটি থেকে আসার সময় যে মোটামুটি যা যা আর কি মনে হলো ডেকোরেশন করার জন্য নিতে হবে নিয়ে এসেছি। আর এখন হচ্ছে কি ডেকোরেশন করবো। হাজব্যান্ড গিয়েছে একটু নিচে, একটু কাজ আছে, ও গিয়েছে নিচে, তো বললো তুমি শুরু করো, কাল আমি আসছি অল্প। আর কালকে হচ্ছে কি হাজব্যান্ড মানে থাকবে না দিনে বাড়ি, তো বাড়ি থাকবে না জন্য এই কারণে আজকেই ডেকোরেশনটা করে রাখছি, কারণ কালকে ও যাবে গুয়াহাটিতে, কেক অর্ডার দিয়ে এসেছি গুয়াহাটিতে, তো ওখানে কেক আনতে যাবে। তারপরে আমাকে একটা মেখলা চাদর দিয়েছে, তো সেটা আনতে যাবে কালকে। তো সেই কারণে আর কি ও বাড়ি থাকবে না, আর আমি তো একা একা পারবো না ডেকোরেশন করতে, তো এই কারণে ভাবলাম যে আজকে রাত্রেই ডেকোরেশনটা করে রাখি, কালকে তো কেক কাটি, কালকে সেই ভিডিওতে এটা অ্যাড করে দেবো। তো এখন এই যে বসে পড়েছি, আর এই যে দেখতে পাচ্ছ হাতে আমার মেহেন্দি লাগানো, হিজিবিজি লাগছে, কারণ মেহেন্দি লাগানোর পরেই আর কি উঠিয়ে ফেলেছি, তো এই কারণে এরকম লাগছে। তো জল লাগাইনি এখনো, জল লাগালে তাহলে আর কি ঠিক হয়ে যাবে, মানে তখন অতটা খারাপ লাগবে না দেখতে। তো মেহেন্দি ছিল, একটু মেহেন্দি পরে নিয়েছি যেহেতু বিবাহ বার্ষিকী। এখন আমার হাতে আছে এই যে বেলুন ফোলানোর মেশিন, যেটা দিয়ে বেলুনে হাওয়া দেয়। তো এটা হচ্ছে আমি ফ্লিপকার্ট থেকে অনেক জিনিস নিয়েছিলাম একসঙ্গে, মানে বার্থডে ডেকোরেশন করার জন্য যেগুলো জিনিস লাগে সেগুলো আর কি নিয়েছিলাম, তো সঙ্গে এটাও ছিল। তো এটা এখন কাজে লাগে, অ্যানিভার্সারি বা বার্থডে হলে পরে বেলুন ফোলাতে হেল্প করে। তো এটা দিয়ে আর কি বেলুন ফুলাবো। আমি তো মুখ দিয়ে ফুলাতেই পারি না, আমার প্রচুর ভয় লাগে যদি ফেটে যায় বেলুন, বেলুন ফাটলে আমার প্রচুর ভয় লাগে। তো আমি আস্তে আস্তে করতে থাকবো, তো হাজব্যান্ড তার ভেতরে চলে আসবে, ও এসে হেল্প, তারপরে ও হেল্প করে দেবে।
তো কেমন কি ডেকোরেশন হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আমি ডেকোরেশনটা করবো, আর এই যে পেছনের দেওয়ালটাতেই করবো বলেছি। তো আস্তে আস্তে আমি করতে থাকি আর তোমরাও দেখতে থাকো কেমন হয়, অবশ্যই কমেন্ট করে জানিও। আমি পেছনটা ডেকোরেশন করার পরে দেখিয়ে দেবো আজকে, আর কালকে তো তোমরা দেখতেই পাবে, আর কালকে কেক কাটিং সমস্ত কিছু এগুলো দেখতে পাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কি কি এনেছি চলো তোমাদেরকে প্রথমে একবার দেখিয়ে দিই। এখানে আছে এই যে হ্যাপি অ্যানিভার্সারি লেখা যেটা থাকে সেটাই, এটা এনেছি। আর এখানে এনেছি এই ক্যান্ডেলগুলো, আমি দেখেছি অনেক ভিডিওতে, তো আমার ভীষণই পছন্দ ওই ক্যান্ডেলগুলো। তো ভেবেছিলাম যদি কোনোদিন পাই তাহলে আনবো, তো পেয়েছি গুয়াহাটিতে গিয়ে, তো ওই কারণে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে পেছনে লাগানোর যে ব্যানারটা থাকে, পেছনটাতে যে লাগায়, তো মানে হ্যাপি অ্যানিভার্সারিটা লেখা থাকবে আগে, এটা পেছনটাতে লাগানো থাকবে দেওয়ালে। তো এটা এই যে এনেছি। আর এখানে আছে রেড কালারের এক প্যাকেট বেলুন। তো বেলুনটা তো ফুলাবো, জানি না বেলুনটা কিভাবে সেট করব, কারণ এখানে কোনো সেট করার কোনো জায়গায় নেই একদম। তো দেখা যাক, প্রথমে আমি এটা খুলছি, এই যে এটা খুলি, এটা খুলে দেখি এটা কিভাবে লাগায়। আমি তো এখনো মনে পর্যন্ত ডেকোরেশন আমার বার্থডেতে যে কয়বার করেছে আমার হাজব্যান্ডই করেছে, আমি এখনো করিনি। তো ও বললো তুমি করতে থাকো আমি আসছি। ও একটু গিয়েছে এই যে নিচে মার্কেটে। এটা তো এরকম করে লাগাতে হয় সেটা তো বুঝতে পারলাম, কিন্তু এটা লাগাবো কি দিয়ে? তো চলো তোমরা দেখতে থাকো কেমন কি পারি, আমি যতটা পারি করে রাখি। হাজব্যান্ড এসে তারপরে না হয় ও করবে। এটা বোধ হয় সেলোটেপ দিয়ে লাগাতে লাগবে। তো ওই যে পেছনটাতে লাগিয়ে দিয়েছি এটা।
এবার হচ্ছে গিয়ে যে হ্যাপি অ্যানিভার্সারি লেখা, যেটা বেলুনগুলো আমার হাজবেন্ড আসুক তারপরেই ও আর কি, কারণ একজন ধরতে লাগবে, বাঁধতে লাগবে তারপরে। Happy anniversary. তো এটার জন্য এই যে আবার সেলোটেপ দেওয়া আছে, কি করে লাগাই আমি তো জানি না। ও এটা দিয়ে বোধহয় লাগাতে হয়, দেখা যাক এটাকে সেট করি, এটা সেট করি আগে, এগুলো সেট করে লাগাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে ব্যানারটা লাগানো হয়ে গেছে, আর হ্যাপি অ্যানিভার্সারি যে লেখাটা ওটাও লাগানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই যে বেলুন লাগাচ্ছি, একটা একটা করে ফুলাচ্ছি আর লাগাচ্ছি দেওয়ালে। এই যে এখানে বেলুনগুলো ফুলাচ্ছি এই যে, আর একটা এই যে দেখতে পাচ্ছ ফেটেও গিয়েছে, ফেটে গিয়েছে যখন কেঁপে উঠেছি একদম। আমার বেলুন ফুলাতে ভীষণই ভয় লাগে, তবুও হাজব্যান্ড আসেনি তো ভাবলাম একটা একটা করে ফুলিয়ে আমি দেওয়ালে লাগাতে থাকি, দেখা যাক কতদূর কি লাগাতে পারি। তো লাস্ট অবধি তোমাদেরকে দেখাবো কেমন লাগছে, মানে ডেকোরেশন করার পর কেমন লাগে দেখতে। ডেকোরেশন মোটামুটি প্রায় কমপ্লিট। সাইডের সব বেলুনগুলো দেখে বুঝতেই পারছো এগুলো বেলুনগুলো সব আমি ফুলিয়েছি। আর এই যে ওপরের যে দুটো, ও দুটো দেখে বুঝতেই পারছো আলাদা রকম, ও দুটো হচ্ছে আমার হাজব্যান্ড ফুলিয়েছে, ও এসে তারপরে ও ফুলাচ্ছে, আর এগুলো আমি ফুলিয়েছি। এতটাই ভয় করে যে বেশি ফুলাতে পারিনি যদি ফেটে যায়। আর এদিকে এই যে আমার হাজব্যান্ড এখন ফুলাচ্ছে বেলুনগুলো। ইস কি নকশা! আমাদের এই যে পুরোটা ডেকোরেশন করা হয়ে গেছে, এরকম করে করেছি, চারি সাইডটা বেলুন দিয়েছি, আর এই যে ভেতরে তো ওই ব্যানারটা আর হ্যাপি অ্যানিভার্সারি লেখা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই কটা বেলুন আর বেঁচে গিয়েছে, এই কটা বেলুন কালকে ফুলিয়ে বেডের উপর দিয়ে রাখবো। তো কেমন হয়েছে ডেকোরেশন করাটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি মনে হয় কিছু ডেকোরেশন করার, সেটা কালকে করতে পারি, তো দেখা যাক। তো চলো কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একবারে। তো তোমরা দেখে নাও কেমন হয়েছে ডেকোরেশনটা। কেকটা খোলা হয়নি এখনও, কেকটা খুলে আর কি রাখতে হবে। তো এই হচ্ছে কেকটা। কেকটা আমি খুলে দেখেছি অল্প, কিন্তু বের করা হয়নি, এখন বের করব। এই যে কেকটা, খুব সুন্দর হয়েছে কেকটা। এই হচ্ছে কেকটা। আর এখানে আমি বাড়িতে পায়েস করেছিলাম, আর কিছু মিষ্টি নিয়ে এসেছে হাজবেন্ড।
এই যে ক্যান্ডেলগুলো বের করেছি, এগুলো মানে লাগাবো, 5টা লাগাবো, কারণ আমাদের 5th anniversary এই কারণে। আর এখানে এই যে হ্যাপি অ্যানিভার্সারি লেখাটা, এটা লাগাবো। এটা কোথায় লাগাই? 5th anniversary যেহেতু, তো একটু স্পেশাল না হলে হয় না, তো এই কারণে মালা এনেছি, মালা বদল করব বিয়ের মতন। হাজব্যান্ড বলছিল যে কেউ নেই, দুজনে একা একা শুধু শুধু, তো আমি বললাম কোনো ব্যাপার না, নিজেদেরও তো একটা শখ আছে, তো এই কারণে আনতে বললাম, তো নিয়ে আসছে। এই যে মালা বদল করব, তোমরা তো দেখতেই পাবে ভিডিওতে। এই যে 5টা ক্যান্ডেল বের করে নিয়েছি, যেহেতু 5th anniversary, তো 5টা ক্যান্ডেল লাগাবো। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, পাশে হচ্ছে গান বাজছে, তো একটু প্রবলেম হতে পারে সাউন্ডের জন্য, তোমরা অ্যাডজাস্ট করে নিও প্লিজ। তো এখন এই যে ক্যান্ডেলগুলো বসাবো, কেমন করে বসাবো সেটাই ভাবছি। ক্যান্ডেলগুলো লাগিয়েছি, এক সাইডেই লাগালাম, কারণ সাইড দিয়ে জায়গা নেই এই কারণেই। কেকটা রাখার পরে এরকম লাগছে দেখতে।
আজকে আমি রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার অ্যানিভার্সারি লুক। এটা এই মেখলা চাদরটা আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে অ্যানিভার্সারির জন্য। আর গিফট তো তোমরা দেখেছোই যে আমাকে মান্তাসা গিফট করেছে, সেটা তো আমি দেখিয়েছি। তো আমাদের একটু লেট হয়ে গেছে, কারণ ও গুয়াহাটিতে যেতে হয়েছিল কেক আনতে, তো এই কারণে সেলিব্রেট করতে একটু লেট হয়ে গেছে। তো এখন সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এখন কেকটা কাটবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই হচ্ছে আমার ফুল লুক, কেমন লাগছে আমাকে মেখলা চাদর পরে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আসাম থেকে কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাকে মেখলা চাদর পরে কেমন লাগছে সেটাও তোমরা বলো। আমি ভালো পারি না মেখলা চাদর পরতে, তো যেমনটা পেরেছি মানে আর কি দেখি সবাইকে পরতে তেমনটাই আমি পরেছি, চেষ্টা করেছি আর কি। দুজনেই রেডি হয়ে নিয়েছি। ও পাঞ্জাবি পরেছে ইয়েলো কালারের। তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই আমাদের দুজনকে আশীর্বাদ করো, সারা জীবন যেন এইভাবে দুজন দুজনকে ভালোবেসে একসাথে থাকতে পারি, সারা জীবন যেন পাশে থাকতে পারি দুজন দুজনার। আর এখন হচ্ছে গিয়ে মালা বদল করবো। তোমাদেরকে তো বলেছিলাম যে মালা এনেছি, দুটো মালা এনেছি, তো মালা বদল করব। প্রথম মালা বদলটা করব, তারপরেই হচ্ছে কেকটা কাটবো। তো তোমরাই আছো দেখতে পারবে ভিডিওতে, আর এখানে কেউ নেই দেখার মতন, আমরা দুজনেই সেলিব্রেটটা করছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো সমস্ত কিছু রেডি আছে, এখন মালা বদল করব, তারপরে কেকটা কাটবো। একটু সরে বসো। মালা তো নিয়ে এসেছে, তখন একবার দেখালাম আমি তোমাদেরকে। এখন হচ্ছে প্রথমে মালা বদলটা করে নেব, তারপরে হচ্ছে কেক কাটবো। তো মালা বদলটা করে নিই। আর আজকের এই শুভ দিনে ও আমাকে সিঁদুর পরিয়ে দেবে না, সেটা তো হতে পারে না, না? যেমন আছে না উপর দিয়ে ওরকম করে দিবা, বেশি দিও না।
তোমরা তো দেখতেই পেলে মালা বদল করে নিলাম।
I love you Sonai.
Love you too.
সারা জীবন এভাবে আমার পাশে থেকো, আমাকে ভালোবেসো।
তো এখন হচ্ছে কেকটা কাটবো। ধরো মোমবাতিগুলো। দেখো হাতে না লাগে। থালাটার উপর রাখবো। হ্যাঁ না, আগে মোমবাতিগুলো অল্প দাও, রেখে দাও, অল্প দাও। তো কেক কাটিং তো হয়ে গেল। তোমাদের সবার কাছে আমার এটুকুই বলা, শুধু আমাদের দুজনকে আশীর্বাদ করো, আমরা যেন সারা জীবন একসঙ্গে ভালোবেসে দুজন দুজনের পাশে থাকতে পারি।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে করে নোটিফিকেশন তোমাদের কাছে এমনিই চলে যায়, সার্চ করে দেখতে লাগবে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
তো শেষ করার আগে আমিও কিছু বলে দিই।
বলো,
তোমাদের সবার কাছে এইটুকু অনুরোধ, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন সারা জীবন এভাবে সুস্থ হাসি খুশিতে আমার পাশে থাকতে পারে।
বলে দাও নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
ঠিক আছে, তাহলে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।
হ্যাঁ, আজকের মতো সবাইকে জানাচ্ছি গুড নাইট।
শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।